মেদ ভুঁড়ি নিয়ে আজকাল অনেকেই চিন্তিত। শরীরের আগে ভুঁড়ি হাঁটে বলেই আজকাল অনেকেই কম বেশি ভুঁড়ি কমাতে চান। যারা শত চেষ্টার পরেও ভুঁড়ি কমাতে পারছেন না, তাদের জন্য এই ভাইব্রেশন বেল্টটি হতে পারে মেদভুঁড়ি কমানোর জন্য অন্যতম হাতিয়ার। পেটের অতিরিক্ত মেদ চর্বি নিয়ে অনেকেই আজকাল দুশ্চিন্তায় দিন পার করছেন। বিশেষ করে যারা কর্পোরেট জব করেন, সারাদিন চেয়ারে বসে কাজ করতে হয়, কিন্তু ব্যস্ততায় নিয়মিত শরীর চর্চা করা হয় না। জিমে যে যাবেন সেই সময়টুকু পাচ্ছেন না, যার কারণে দিন দিন মেদভুঁড়ি বেড়েই চলছে। তাহলে কি মেদভুঁড়ি নিয়েই কাটবে বাকি জীবন? এমন ভয়ঙ্কর প্রশ্নের উত্তর হলো না। কারণ এই প্রিমিয়াম কোয়ালিটির ভাইব্রেশন বেল্টটি এখন আপনার হাতের নাগালে, যা দ্রুত মেদভুঁড়ি এবং শরীরের বিভিন্ন অংশের ব্যথা কমানোর জন্য দারুণ কার্যকর। আপনারা যখন ভাইব্রেশন বেল্টটি অর্ডার করবেন, ঠিক এরকম একটা বক্স পাবেন। চলুন দেখে নেই বক্সের ভিতরে কি কি পাবেন। এটা খুব সহজেই বহন করার জন্য এটার সাথে একটা হাতল দেওয়া রয়েছে, আপনার যে কোনো জায়গায় এটা বহন করতে পারবেন। প্রথমে আপনারা এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাবেন এবং এটা হচ্ছে একটা হাতল দেওয়া আছে, আপনারা যে কোনো জায়গায় এই ব্যাগ সহ নিয়ে যেতে পারবেন। এই বক্সটি খোলার পর আপনারা ভিতরে পেয়ে যাবেন একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এই ব্যাগটি আপনি যে কোনো জায়গায় সহজেই বহন করে নিয়ে যেতে পারবেন। এর সাথে পাবেন একটা ইউজার মেনু এবং একটি চার্জার, যেটার সাহায্যে আপনারা এটা ব্যবহার করবেন। এই যে আমাদের সেই প্রিমিয়াম কোয়ালিটি বেল্ট এবং এটার সাথে সুন্দর একটি রিমোট, যেটার সাহায্যে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে মুড, এবং এইটা সবচাইতে বড় সুবিধা হচ্ছে এটা হিট বাটনও একটা আছে। কেন মেদভুঁড়ি কমানোর জন্য এবং ব্যথা কমানোর জন্য আজই অর্ডার করুন এই ভাইব্রেশন প্রিমিয়াম কোয়ালিটির বেল্টটি। এই বেল্টটি অর্ডার করতে একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি চেক করে টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। তাই এই প্রিমিয়াম কোয়ালিটি ভাইব্রেশন বেল্টটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমরা দ্রুত সময়ের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে দিব আপনার কাঙ্ক্ষিত বেল্টটি।